শনিবার সারাদিন direct action, direct action,
Action to action, কুলাউড়াবাসীর action, action to action,
direct action,
কুলাউড়াবাসীর action,
direct action.
তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
Sylheti Sylheti,
Action to action,
direct action,
direct action,
action to action,
সিলেটবাসীর action, কুলাউড়াবাসীর action,
direct action, direct action.
এক ঘন্টায় আবার লাগাযোগ। শনিবার সারাদিন
অবরোধ অবরোধ,
অবরোধে যোগ দিন,
শনিবার সারাদিন,
অবরোধে যোগ দিন,
শনিবার সারাদিন।
তুমি কে আমি কে,
সিলেটি সিলেটি,
তুমি কে আমি কে, কুলাউড়াবাসীর অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, সিলেট ভাষার দাবি মানতে হবে। রেলপথ অবরোধ শনিবার সারাদিন, রেলপথ অবরোধ,
শনিবার সারাদিন।
Action to action,
Direct action,
action to action,
direct action.
অবিলম্বে আত্মপ, এই অবিলম্বে আত্মপ। শনিবার সারাদিন ট্রেনের চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না, ট্রেনের চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না, ট্রেনের চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না,
ট্রেনের চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না।
তুমি কে আমি কে,
সিলেটি সিলেটি,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
সিলেটবাসীর অ্যাকশন, কুলাউড়াবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
কুলাউড়াবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জুড়িবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
বড়লেখাবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
তুমি কে আমি কে,
সিলেটি সিলেটি,
তুমি কে আমি কে,
সিলেটি সিলেটি,
সিলেটবাসীর অ্যাকশন,
direct action, direct action,
সিলেটবাসীর action, Action to action,
direct action,
action to action,
direct action.
শনিবার সারাদিন,
অবরোধ অবরোধ,
শনিবার সারাদিন,
অবরোধ অবরোধ,
অবিলম্বে আত্মপ,
মানতে হবে মেনে নাও,
অবিলম্বে আত্মপ।
মানতে হবে মেনে নাও।
Action to action, কুলাউড়াবাসীর action,
Direct action, direct action, direct action.
action to Action, শনিবার সারাদিন
অবরোধ অবরোধ,
শনিবার সারাদিন
অবরোধ অবরোধ,
চালো চালো,
আগুন জ্বালো।
কুলাউড়াবাসীর action,
direct action,
action to action, সিলেটবাসীর action. রেলের চাকা ঘুরবে না, রেলের চাকা ঘুরবে না, রেলের চাকা ঘুরবে না। চালো চালো, অ্যাকশন টু অ্যাকশন, সিলেটবাসীর action, অবিলম্বে আট দফা।
direct action, direct action. সাইদ ভাই, সাইদ ভাই,
অ্যাকশন টু অ্যাকশন, শনিবার সারাদিন,
direct action. অবরোধ অবরোধ,
শনিবার সারাদিন
অবরোধ অবরোধ,
অবরোধ অবরোধ। তুমি কে আমি কে? সিলেটবাসীর অ্যাকশন। তুমি জানো আমি জানি, সিলেটবাসীর দুর্গতি।
তুমিও জানো আমিও জানি,
তুমি জানো আমি জানি। Action to action,
direct action, direct action, direct action.
সিলেটবাসীর action, কুলাউড়াবাসীর action, তুমি কে আমি কে?
সিলেটি সিলেটি,
তুমি কে আমি কে?
সিলেটি সিলেটি।
চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না,
ট্রেনের চাকা ঘুরবে না, মাস্টার অফিস খুলবে না।
ঘুরবে না।
Action to action,
direct action,
কুলাউড়াবাসীর action,
direct action,
জুড়িবাসীর action.
Direct action.
তুমি কে আমি কে?
সিলেটি সিলেটি,
শনিবার সারাদিন,
অবরোধ অবরোধ,
শনিবার সারাদিন,
অবরোধ অবরোধ,
শনিবার সারাদিন।
অবরোধ অবরোধ।
ট্রেনের চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না,
ট্রেনের চাকা ঘুরবে না।
মাস্টার অফিস খুলবে না।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো।
আগুন জ্বালো।
Action to action, কুলাউড়াবাসীর action, সিলেটবাসীর action.
direct action, direct action, Direct action.
তুমি কে আমি কে?
সিলেটি সিলেটি,
তুমি কে আমি কে?
সিলেটি সিলেটি, শনিবারে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সিলেটবাসীর অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন, অবিলম্বে এই একটু সাইড দিলাম। অবিলম্বে আট দফা, অবিলম্বে আট দফা। Action to action, কুলাউড়াবাসীর action, জুড়িবাসীর action.
direct action, direct action, Direct action.
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো চালো,
আগুন জ্বালো।
মানতে
হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
তুমি
কে? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? সিলেটি, সিলেটি। অবিলম্বে এক দফা। ট্রেনের চাকা ঘুরবে না, এই মাস্টার অফিস খুলবে না, ট্রেনের চাকা ঘুরবে না,
টাকা ঘুরবে না, মাস্টার অফিস খুলবে না।
অবিলম্বে এক দফা।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি। অবিলম্বে এক দফা। Action, action. সিলেটবাসীর অ্যাকশন। অ্যাকশন। বন্যাবাসীর অ্যাকশন। গরিবাসীর অ্যাকশন। তুমি কে? আমি কে? অবিলম্বে এক দফা। মানতে হবে, মানতে হবে। রেলের চাকা ঘুরবে না, এই মাস্টার অফিস খুলবে না, ট্রেনের চাকা ঘুরবে না, এই মাস্টার অফিস খুলবে না,
মাস্টার অফিস খুলবে না, ট্রেনের চাকা ঘুরবে না, মাস্টার অফিস খুলবে না, মাস্টার অফিস খুলবে না,
ট্রেনের চাকা ঘুরবে না, ট্রেনের চাকা ঘুরবে না, মাস্টার অফিস খুলবে না। শনিবারের অবরোধ, শনিবারের অবরোধ
চলছেই চলছে, চলছেই চলবে।
শনিবারের অবরোধ দিন দলে দলে,
অবরোধ শনিবারের অবরোধে।
দিন দলে দলে, যোগ দিন।
তুমি কে? আমি কে?
সিলেটি, সিলেটি, সিলেটি।
তুমি কে? আমি কে? আমাদের দাবি, আমাদের দাবি।
হবে, মানতে হবে।
হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
তুমি কে? আমি কে?
সিলেটি, সিলেটি।
তুমি কে? আমি কে?
সিলেটি, সিলেটি।
আমরা কে? আমরা কে?
সিলেটি, সিলেটি।
Action to action, কুলাউড়াবাসীর action.
Direct action, Direct action.
এ তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? সিলেটবাসীর অ্যাকশন।
Direct action.
তুমিও জানো, আমিও জানি। সিলেটবাসীর দুর্গতি,
তুমিও জানো, আমিও জানি।
সিলেটবাসীর অ্যাকশন।
Direct action.
লেগেছে রে লেগেছে, জাগো রে জাগো, সিলেটবাসী জাগো, সিলেটবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কুলাউড়াবাসীর অ্যাকশন, কলকাতাবাসীর অ্যাকশন, শ্রীমঙ্গলবাসীর অ্যাকশন।
শনিবারে সারাদিন অবরোধে যোগ দিন, শনিবার সারাদিন এক তারিখের অবরোধে যোগ দিন দলে দলে। ট্রেনের চাকা চলবে না, মাস্টার অফিস খুলবে না, ট্রেনের চাকা ঘুরবে না। জাগো রে জাগো, লেগেছে রে লেগেছে, জাগো রে জাগো, এ তুমি কে আমি কে, এ আপোষের সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ,
এই আপোষের সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ,
শনিবারের অবরোধ
চলবে চলবে,
শনিবারের অবরোধ
চলবে চলবে।
আমার টাকা জোর
আরাম আরাম আরাম, ওই তো।
শনিবারের অবরোধ,
চলবে
শনিবারের অবরোধ,
চলবে চলবে,
এই ট্রেনের চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না, মাস্টার অফিস খুলবে না,
ট্রেনের চাকা ঘুরবে না, মাস্টার অফিস খুলবে না,
ট্রেনের চাকা ঘুরবে না।
Action to action, সিলেটবাসীর action,
Direct action, direct action,
কুলাউড়াবাসীর action,
direct action.
তুমি কে আমি কে, সিলেটবাসীর অ্যাকশন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, অ্যাকশন টু অ্যাকশন, কুলাউড়াবাসীর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। শনিবারের অবরোধ, শনিবারের অবরোধ, তুমি কে আমি কে, সিলেটবাসীর action, action to action, কুলাউড়াবাসীর action, তুমি কে আমি কে, সিলেটবাসীর অ্যাকশন, কুলাউড়াবাসীর অ্যাকশন।
ছাত্র জনতার অ্যাকশন, ছাত্র জনতার action, action to action, action to action. তুমি কে আমি কে, তুমি কে আমি কে? সিলেটবাসীর অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, অবিলম্বে আত্মপণ, অবিলম্বে আত্মপণ। শনিবার সারাদিন, শনিবার সারাদিন, শনিবার সারাদিন, শনিবার সারাদিন। অ্যাকশন টু অ্যাকশন, কুলাউড়াবাসীর অ্যাকশন, অবিলম্বে আত্মপণ, অবিলম্বে আত্মপণ। তুমি কে আমি কে? সিলেটে সিলেটে, তুমি কে আমি কে? এক তারিখের অবরোধে সব দিন বলে বলে, এক তারিখের অবরোধে সব দিন বলে বলে, এই শনিবারের অবরোধে সব দিন বলে বলে, অবিলম্বে আট দফা মানতে হবে, মানতে হবে। Action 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 action, সিলেটবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জাগো জাগো সিলেটবাসী জাগো। আমাদের দাবি, আমাদের দাবি, তুমিও জানো আমিও জানি, সিলেটবাসীর দুর্গতি তুমিও জানো আমিও জানি। তুমি কে আমি কে? সিলেটে সিলেটে, তুমি কে আমি কে? এক তারিখের অবরোধে দক্ষিণ বলে বলে, এক তারিখের অবরোধে, শনিবারের অবরোধে, শনিবারের অবরোধে, দক্ষিণ বলে বলে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। শনিবারের অবরোধে এক তারিখের অবরোধে।
Direct action.
Direct action.
Action, action.
Action, action.
Direct action.
Direct action.
Action, action.
ছাত্র জনতার action.
Direct action.
Direct action.
ছাত্র জনতার অ্যাকশন।
কুলাউড়াবাসীর অ্যাকশন।
Direct action.
আরো নিচে নামাও।
Direct action.
ট্রেনের চাকা ঘুরবে না, ট্রেনের চাকা ঘুরবে না, মাস্টার অফিস খুলবে না, অবিলম্বে এক দফা।
মাস্টার অফিস খুলবে না, চাকা ঘুরবে না। মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
তুমিও জানো, আমিও জানি।
সিলেটবাসীর কোনো
সিলেটবাসীর গতি।
তুমিও জানো, আমিও জানি।
এক তারিখের অবরোধে
যোগ দিন দলে দলে।
যোগ দিন দলে দলে।
এক তারিখের অবরোধে।
আগামী শনিবারের অবরোধে।
যোগ দিন দলে দলে।
আগামী শনিবারের অবরোধে।
যোগ দিন দলে দলে।
Action to action.
Direct action.
সিলেটবাসীর action.
Direct action.
শনিবারের অবরোধে। শনিবারের অবরোধে।
যোগ দিন দলে দলে।
শনিবারের অবরোধে।
যোগ দিন দলে দলে।
জনতার অ্যাকশন।
Direct action.
কুলাউড়াবাসীর অ্যাকশন।
Direct action.
বাবু ভাই, বাবু ভাই।
মানতে হবে, মানতে হবে।
অবিলম্বে
মানতে হবে, মানতে হবে।
শনিবারের অবরোধ।
চলবে, চলবে।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
শনিবারের অ্যাকশন।
Direct action.
শনিবারের অ্যাকশন।
Direct action.
অবিলম্বে এক দফা।
মানতে হবে, মানতে হবে।
অবিলম্বে এক দফা।
মানতে হবে, মানতে হবে।
অবিলম্বে এক দফা। তুমি কে, আমি কে?
সিলেটি, সিলেটি।
তুমি কে?
সিলেটি, সিলেটি।
সিলেটবাসীর অ্যাকশন।
Direct action.
কুলাউড়াবাসীর অ্যাকশন।
Direct action.
অবিলম্বে এক দফা।
মানতে হবে, মানতে হবে।
শনিবারের অবরোধ। শনিবারের অবরোধ।
মানতে হবে, মানতে হবে।
শনিবারের অবরোধ।
মানতে হবে, মানতে হবে।
তুমি কে, আমি কে?
সিলেটি, সিলেটি।
ট্রেনের চাকা ঘুরবে না, ট্রেনের চাকা ঘুরবে না,
মাস্টার অফিস খুলবে না, মাস্টার অফিস খুলবে না।
ট্রেনের চাকা ঘুরবে না। তুমি কে, আমি কে?
সিলেটি।
সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের পূর্ব নির্ধারিত আগামী এক নভেম্বর অবরোধ উপলক্ষে অবরোধ অবরোধের সমর্থনে আমাদের আজকের এই লাল পতাকা মিছিল, এই লাল পতাকা মিছিলের মিছিল শেষে পথসভায় সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি আট দফা দাবি বাস্তবায়ন আন্দোলনের সম্মুখভাগের সমন্বয়ক জনাব আজিজুল ইসলাম ভাইকে আজকের এই পথসভায় সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শ্রমিক নেতা রুকনুদ্দিন আহমেদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটবাসীর দাবি আগামী এক তারিখে আপনারা যারা আছেন আপনারা সকলকে নিয়ে দল মত নির্বিশেষে কুলাউড়াবাসী, সিলেটবাসী, বড়লেখা জুড়িবাসীর দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা অনুরোধ জানাবো, মাস্টার অফিস খুলবেন না, নতুবা আমরা কঠোর আন্দোলন আগামীতে দায়িত্বশীল নেতৃবৃন্দ নেতৃত্বে চলবে। আমরা এক তারিখ সকাল থেকে আমরা আন্দোলনে থাকবো। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আদাব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অত্র আন্দোলনের যিনি সম্মুখভাগে ভূমিকা রাখছেন আমাদের সকলের প্রিয় আট দফা দাবি বাস্তবায়ন আন্দোলনের মুখ্য সচিব জনাবে মতিউর রহমান আকবর ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক তারিখ সারা দেশ আন্দোলনে যোগ দে।
অবরোধ, অবরোধ। এক তারিখ সারা দেশ।
সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘ চার মাস থেকে আমরা বৃহত্তর সিলেটবাসীর প্রাণের দাবি দুইটি মজদুর ট্রেন, অতিরিক্ত বগি সংযোজন, বন্ধ স্টেশন চালু, রেল লাইন সংস্কার সহ আট দফা দাবি বাস্তবায়নের জন্য আন্দোলন করে যাচ্ছি। আমরা সর্বশেষ গত সাতাইশ তারিখে যে কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আগামী পরশু অর্থাৎ এক নভেম্বর সিলেট বিভাগের সকল রেলপথ অবরোধ, সেই অবরোধ কর্মসূচির সমর্থনে আজকে আমরা লাল পতাকার মিছিল এই শহরে প্রদক্ষিণ করেছি। এই মিছিলে আমাদেরকে বিশেষ করে ছাত্র পরিষদের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইসলামী ছাত্র সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের পরিবহন শ্রমিক ইউনিয়ন, ব্যবসায়ী কল্যাণ সমিতি, press club Kulaura, Kulaura press club, সাংবাদিক সমিতি, টিম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সহ জুলাই যোদ্ধা, হোটেল শ্রমিক ইউনিয়ন, রিক্সা শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আজকে সদল বলে এসে আমাদের এই মিছিলকে সফল করেন, সেজন্য আমি প্রথমে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা অত্যন্ত অনুরোধ করে বলতে চাই, এক তারিখে আমরা সিলেটের রেল লাইন দিয়ে কোন ট্রেন চলতে দেব না। ততক্ষণ পর্যন্ত ট্রেন চলবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সম্মানিত সিলেটবাসী, আমরা সিলেটের মানুষ অত্যন্ত শান্তশিষ্ট, নম্র, ভদ্র। আমরা কুলাউড়াকে ভৈরব বানাতে চাই না। আপনারা আমরা ট্রেন আটক করব, কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলা করব না এবং কোন অপশক্তি যাতে ভিতরে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারেও আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, এই আন্দোলন এখন কুলাউড়া থেকে শুরু হলেও কুলাউড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। এই আন্দোলন এখন বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। আগামী পরশু দিনের আন্দোলনে ডাক্তার অচিনপুরী এবং সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিনের নেতৃত্বে একটি টিম আসবে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। এছাড়া আজকে হাইকোর্টে সিলেটের আইনজীবীরা মানববন্ধন করেছেন। আগামী এক তারিখ ঢাকা কারওয়ান বাজার রেল গেট মোড়ে এবং কমলাপুর রেল স্টেশনে আলাদা আলাদা ভাবে অবস্থান ধর্মঘট পালন হবে। আজকে যে আগুন জ্বলেছে, এই আগুন নিবানোর একটি পথ আট দফা মেনে নেওয়া। যদি আমাদের
টাকা চলবে না, অফিস খুলবে না, অফিস খুলবে না,
আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যদি এক তারিখ আমাদের দাবি না মানা হয়, পরবর্তীতে রেল ভবন ঘেরাও করার কর্মসূচি। আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত অধিকার আদায় হবে। কোন হুমকি ধমকি, কারো চোখ রাঙ্গানিতে আমাদের আন্দোলন বন্ধ হবে না ইনশাআল্লাহ। এই আন্দোলন দলের নয়, এই আন্দোলন কোন মতের নয়, এটা বৃহত্তর সিলেটবাসীর আন্দোলন। সকলকে আগামী এক তারিখ সকাল দশটা থেকে পাঁচ ঘটিকা পর্যন্ত কুলাউড়া রেল স্টেশনে মিছিল সহকারে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথসভার কাজ এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুমি কে? আমি কে? সিলেটবাসীর অ্যাকশন, কুলাউড়াবাসীর অ্যাকশন।
সবাই লাল ফ্ল্যাগ নিয়ে একসাথে আমাদের কাছে দিয়ে যাবেন। নেতৃবৃন্দ যাদের যারা আছেন তাদের কাছে দিয়ে যাবেন। লাল ফ্ল্যাগ নিয়ে কেউ।